হ্যালো বন্ধুরা, welcome back to my channel. হ্যাঁ, তোমরা দেখছো সঞ্জীব ব্লগিং টাইমস। তো দেখতেই পাচ্ছ যে ভিডিওতে যে এত বড় একটা টাওয়ার, এই যে টাওয়ারটা দেখছো তো, এই যে টাওয়ারটা, এই টাওয়ারটা হয়ে গেছে প্রায়, আর একটুখানি বাকি আছে। আর এই যে মাঝখানটা দিয়ে এটা কতটা হাইট হয়ে গেছে, হ্যাঁ, আর এই পাশের টাওয়ারটাও হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো এইভাবেই এই ব্যাংকক অরুণ মন্দিরটার কাজ হচ্ছে। আর একটা মানে এদের জন্য একটা লাইক তো পেয়েই থাকি। তো বুঝতেই পারছো এই কত উঁচুতে উঠে তারা এই কাজগুলো করছে শুধু আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, কারণ তারা শুধু কাজ করছে না, কারণ কাজের সঙ্গে তারা আমাদেরকে যাতে আমরা এই ব্যাংকক অরুণ মন্দির মানে কল্যাণী আইটিআই মোড় এসে আমরা যাতে এই প্যান্ডেলটাকে নাম্বার ওয়ান করতে পারি, সেই কারণে তারা এতটা পরিশ্রম করছে। আর এতটা হাইট নাই নাই করেও তোমার একশো ফুট তো হবেই। হ্যাঁ বন্ধুরা, কারণ এদের উপরে আমাদের একটা দীর্ঘ বিশ্বাস যে এনারা আমাদের এই দুর্গাপুজোয় আমাদের মনটাকে সত্যি হাসাবে, সেই কারণেই আমরা তাদের জন্য তো একটা লাইক তো দিতেই পারি। হ্যাঁ বন্ধুরা, এই লাইকটা শুধু এই বন্ধুদের জন্য যারা এই প্যান্ডেলের কাজগুলো করছে, শুধু তাদের জন্য একটা লাইক আমরা পেয়ে থাকি। তো অবশ্যই তাদের জন্য একটা লাইক তোমরা দিও। আর চলো আমি এখন এই ভেতরটায় প্রবেশ করব, দেখা যাক এই ভেতরটায় কতটা কেমন লাগছে। তোমাদের আজকে টোটাল এই ডিটেলসটা বলবো। তো এই যে দেখো, এই যে দাদাগুলো সব কাজ করছে, তা এই যে তারা এত রিস্ক নিয়ে কাজ করছে, তাদের জন্য কিন্তু বন্ধু একটা লাইক অবশ্যই দরকার। হ্যাঁ বন্ধুরা, তো দেখো হাজার হাজার বাস দিয়ে এই এই ব্যাংকক অরুণ মন্দির তৈরি হয়েছে। হ্যাঁ দাদা, আমার চ্যানেলের নাম হয়েছে সঞ্জীব ব্লগিং টাইমস।
তো দেখতেই পারলে এক দাদাকে আমার চ্যানেলের নামটা বলতে হলো, কারণ কাজ করছে তারা, তারা এই কাজের মধ্যে দিয়েও আমাদের সঙ্গে কথা বলছে, সেটাই আমাদের প্রাপ্য। আর সত্যিই আমরা খুব গর্বিত যে কল্যাণী আইটিআই মোড় এসে আমরা বিভিন্ন মানুষদের সঙ্গে, বিভিন্ন দাদাদের সঙ্গেও আমরা কথা বলছি, ভালো লাগছে। তো বন্ধুরা তোমরাও কল্যাণীতে আসো, এসো, আর তোমাদের সঙ্গেও কখনো সুযোগ সুবিধা হলে আমি তোমাদের সঙ্গেও কথা বলবো। তো চলো আমরা এই যে প্যান্ডেলটা দেখছো, এই দেখো, এই যে বড় একটা প্যাসেজ, এই যে প্যাসেজটা, এই জায়গাটায় সব দর্শকরা এখান থেকে ঠাকুর প্রতিমাকে দর্শন করবে। হ্যাঁ, আর এই পুরো জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো হবে, পুরো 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 জায়গাটা। আর এই যে সোজা একদম লাস্ট যে বাসটা দেখছো, একদম লাস্টে ওইখানটায় তোমার মাকে রাখা হবে। মাকে এখান থেকেই আমরা দর্শন করব। এই যে এই জায়গাটায় এই যে বাইকগুলো দেখছো, এইখানটায় আমাদের দাঁড়াতে হবে। এইখানটায় দাঁড়িয়ে আমরা মাকে দর্শন করব। আমি সেই জায়গাটাও তোমাদের নিয়ে যাচ্ছি। তো এই যে বাঁশের খুঁটিটা দেখছো, এই যে খুঁটিটা, এইখানটায় মাকে রাখা হবে পুরো এই এরিয়াটুকুটা। তো বুঝতেই পারছো যে কতটা ডিস্টেন্স নিয়েছে মাকে রাখার জন্য, অনেকটা বড় প্যাসেজ নিয়ে মাকে রাখা হবে। হ্যাঁ, এবার খুঁটিটা তোমরা ভালো করে দেখো। আর চলো আমি তোমাদেরকে আরও কিছু দেখাবো। বলছি তোমরা কি করে আসবে। হ্যাঁ বন্ধুরা, যারা শিয়ালদা থেকে আসছো তারা প্রত্যেককে বলছি, শিয়ালদার বন্ধুদের জন্য বলছি যে তোমরা নৈহাটি বা কৃষ্ণনগর বা শান্তিপুর লোকাল ধরে তোমরা কল্যাণী স্টেশন নামবে, সেইখান থেকে অটো বা টোটো বা বাস তোমরা তাতে করে আসতে পারো। টোটোতে নেবে তোমাদের থেকে মাথা পিছু পনেরো টাকা করে, আর অটো তোমাদের থেকে মাথা পিছু নেবে পনেরো টাকা করে। হ্যাঁ বন্ধুরা, তো আর একটা কথা বলছি, যারা মনে করো যে আমি ঘোষপাড়ার থেকে নামবো, তো তোমাদের বোঝার ব্যাপারই আছে, কারণ কল্যাণী সীমান্ত ট্রেন ধরে তোমরা আসতে পারো কল্যাণী ঘোষপাড়া। হ্যাঁ, ঘোষপাড়ায় নেবে তোমরা ডেফিনেটলি এই কল্যাণী আইটিআই মোড় চলে আসতে পারো। তাতে তোমাদের কোনো রকমভাবে কিচ্ছু লাগবে না, কোনো অটো লাগবে না, বাস লাগবে না, টোটো লাগবে না, কিচ্ছু লাগবে না। পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিট তোমরা আসতে পারো। তো এখানে আশেপাশে অনেক দোকানপাট রয়েছে, কিন্তু তারপরেও পুজো পারপাসে, মানে পুজোর দিন এতটা পরিমাণে দোকান আর এত কাতারে কাতারে মানুষদের যে ভিড়, মানে কি বলবো, অসাধারণ। কল্যাণীর একটা মানে কি বলবো, কল্যাণীর ঐতিহ্যটাই মানে একটা যে কল্যাণীকে আমি একটা সেলিব্রিটি বলে আমি ঘোষণা করেছিলাম যে কল্যাণী সেলিব্রিটি, সত্যি একটা সেলিব্রিটি শহর। এত হাজার হাজারে মানুষ যে এখানে পা দেবে, কিন্তু কোনো রকমভাবে ঝামেলা হবে না, কিচ্ছু হবে না। তো এই কারণে আমি তোমাদের বলছি, অগ্রিম তোমাদের নিমন্ত্রণ রইল, তোমরা অবশ্যই Kalyani I T I মোড় আসো, এসে তোমরা দেখে যাও যে এই কল্যাণীর পরিবেশ। হ্যাঁ বন্ধুরা, তো চলো, এখানে কিছু দাদারা এখানে বাটামের কাজ করছে। তো আমরা এই বাটামগুলোকে গত সপ্তাহে আমি দেখিয়েছিলাম যে বাটামটা শুধু কাটছিল, তো আজকে তোমাদের দেখাবো বাটামের কাজ কতটা কি হলো। তো এই যে দেখেছো, এই বাটামগুলো দিয়ে মানে পুরো টোটাল সাজিয়ে ফেলেছে। যে এই দাদারা এতটাই পরিশ্রম করছে যে আমাদের মন ভরিয়ে দেওয়ার জন্য যে তারা কঠোরভাবে পরিশ্রম করছে, এই পরিশ্রমের দামটার জন্য দাদা একটা লাইক আমরা কিন্তু পেয়ে থাকি। হ্যাঁ, এই শুধু এই দাদাদের জন্য একটা লাইক আর একটা সাবস্ক্রাইব অবশ্যই তোমরা করবে, কারণ তাদের পরিশ্রমটাকে আমরা সম্পূর্ণভাবে খুব খুব মানে মানে বেদনাজনকভাবে বলছি যে তারা এত বৃষ্টির মধ্যে এত কষ্ট করছে শুধু আমাদের মুখে হাসি ফোটাবার জন্য। হ্যাঁ, আর আমার তরফ থেকে, আমার এই চ্যানেলের তরফ থেকে আমরা এই দাদাকে কুর্নিশ জানাই। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ যে কতটা পরিশ্রম করছে দাদা। এই ঝড় বৃষ্টির মধ্যেও, কিছুদিন আগেও কল্যাণীতে বৃষ্টি হয়ে গেছে, এই বৃষ্টির মধ্যেও এই দাদারা কাজ করেই চলেছে, কিন্তু কখনো তারা বিশ্রামের জায়গাটা এখনও পায়নি। তো এই যে ঘরটা দেখছো, এই ঘরের মধ্যেই নিজের বাড়িঘর ছেড়ে তারা এখানটায় পড়ে থাকে, কাজ করছে, আবার এখানটাই তারা রেস্ট নিচ্ছে। তাদের বাড়ি ঘর ফ্যামিলি ছেড়ে তারা এখানটায় এসে কাজ করছে। এটা সত্যি খুব দুঃখজনক ব্যাপার। তারাও কি করবে, তাদের পেটের জন্য তাদের আসতে হয়েছে। আর শুধু আসা নয়, আমাদের মুখে হাসি ফোটাবার জন্য এই ব্যাংকক অরুণ মন্দিরের মতন একটা মন্দির তৈরি করে দিচ্ছে আমাদের এই Kalyani I T I মোড়। তো চলো, তো আমি তো তোমাদের দেখিয়ে দিলাম যে বাটামের কাজ কতটা কি হলো। তো বুঝতেই পারছো এই বাটামগুলো কতটা কি হয়েছে। আরও দেখো বাটাম জড়ো হয়ে রয়েছে একসঙ্গে, আরও আসবে। হ্যাঁ, তো চলো। তো বন্ধুরা, তোমরা এই প্যান্ডেলটা তো দেখতেই পাচ্ছ যে ব্যাংককের অরুণ মন্দিরটা। হ্যাঁ, তো এই দুটো ঘট কিসের? তোমাদের মধ্যে একটা প্রশ্ন জাগতেই পারে যে এই দুটো ঘট কিসের? এই ঘটটা বন্ধু খুঁটি পুজো হয়েছিল, সেই খুঁটি পুজোর ঘট। হ্যাঁ বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ এই যে এই ঘট, এটা এইটাই খুঁটি পুজোর ঘট। আর আমি এখন পুরো মন্দিরের পেছনের দিকে, মানে এই প্যান্ডেলের পেছনের দিকে আমি আছি।
তো এই যে এই প্যান্ডেলের যে পেছন দিকে রয়েছি, এই টোটালটাই তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে টিন দিয়ে পুরো টোটালটাই ঘেরা রয়েছে। হ্যাঁ, তো আমি বলেছিলাম যে তোমাদের পুরোটাই দেখাবো, যে প্যান্ডেলের সামনেও দেখিয়েছি, পেছনটাও দেখিয়ে দিলাম, আর এদিকে দাদারা বাটাম দিয়ে ডিজাইন করছে সেই তাও দেখিয়ে দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো, যাদের যাদের ভালো লাগলো তারা প্রত্যেককে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে।